রাজ্যে ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ছয়ে ছয় হয়েছে তৃণমূলের। ছটি কেন্দ্রেই বিপুল জয় পেয়েছে তৃণমূল। এই খুশিতেই বাংলার প্রতিটা মানুষকে ধন্যবাদ জানিয়ে গোঘাটের রঘুবাটি অঞ্চলে মিছিল করলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। মিছিলের নেতৃত্বে ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। উপনির্বাচনে তৃণমূলের বিপুল জয় সম্পর্কে কি জানিয়েছেন তিনি, শুনুন।
আপনারা জানেন যে আজকে বাংলা সহ সারা ভারতবর্ষের বিভিন্ন কেন্দ্রে আজকে উপনির্বাচন এবং নির্বাচন ছিল। সেখানে একমাত্র আমাদের যে সাংসদের ভোট, কেন্দ্রের যে ভোট ছিল, সেই ভোটেতেও কিন্তু বিজেপি হেরেছে। ঝাড়খণ্ড সহ বিহার যে সমস্ত উপনির্বাচনগুলো ছিল, তৎসহ আমার বাংলার ছটা আসনেই বিজেপি গোহারা, সিপিএম পাত্তা করতে পারেনি। একমাত্র তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তালডাংরা বৃহৎ একটা টাফ এলাকা ছিল, সেখানেও কিন্তু বিপুল পরিমাণে লিড নিয়ে তৃণমূল কংগ্রেস আবারও দেখিয়ে দিয়েছে যে বাংলার মানুষ শুধুমাত্র মমতা ব্যানার্জিকে ভরসা এবং বিশ্বাস করে। কুৎসা অপপ্রচারের হাত থেকে বাংলাতে বাংলাকে একমাত্র মমতা ব্যানার্জি রক্ষা করতে করতে পারে। সেই উদ্দেশ্যে আমরা আজকে মিছিল সহ একটি পথসভা এবং আমার বাংলার মানুষকে আমরা শুভেচ্ছা দিতে চাই যে আপনাদের সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ধরে রাখার দায়িত্ব এই বাংলার জনগণের।
কেমন লাগছে?
কেমন লাগছে বলতে, দল জয়লাভ করলে স্বাভাবিক কারণ সবারই ভালো লাগবে। আমাদের যেটা লক্ষ্য, বিজেপি হারুক, যে কেউ জিতুক, এটাই আমাদের মূল লক্ষ্য।
দত্ত অপটিক্স, আরামবাগ বসন্তপুর মোড়, লিংক রোড।
যোগাযোগ করুন এই নাম্বারে nine three eight two double one eight one one two.